আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নিউ সোনালী পাড়ে, যেখানে আপনারা কিন্তু এই মুহূর্তে শালের উপরে বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন। চায়না শাল, কাশ্মীরি শাল, যত ধরনের শাল আছে, পাকিস্তানি শাল, সবগুলোতে কিন্তু চলছে ফ্ল্যাট ডিসকাউন্ট। যে ডিসকাউন্ট দিয়েছে এটা কিন্তু একদম মাথা খারাপ অফার, মিস করলে কিন্তু লস হয়ে যাবে আপনাদের। সো আমি আপনাদেরকে বলবো একদমই মিস করবেন না, যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন। আর আজকে তো সব ব্রাইডাল শালের কালেকশন নিয়ে আসছি। ব্রাইডাল টু পার্টি আর এই শালটা আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। দেখুন শালটা কি সুন্দর করে কাজ করা এবং ভেলভেটের মধ্যে। অ্যাজ আ ব্রাইডাল শাল এটা আপনারা ইউজ করতে পারবেন, অথবা পার্টি ও শাল হিসেবে কিন্তু দেখা যায় কি পার্টিতে প্রোগ্রামে গাউন বলেন, শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, সব শাল কিন্তু ভালো লাগে না। এই শালগুলো কিন্তু আপনারা গাউন, শাড়ি, লেহেঙ্গা সবকিছুর সাথে ক্যারি করতে পারছেন। তো এই শালগুলোর প্রাইস কত পড়ছে এই মুহূর্তে?
অফার প্রাইস মাত্র 1350 টাকা।
1350 টাকা। আপনারা নিজেরাও জানেন যেটার আগের প্রাইস কিন্তু বেশি ছিল, বাট এখন অফারে থাকছে মাত্র 1350 টাকা। আমি বলবো এই সেলটা মিস করলে কিন্তু বিশাল একটা লস হয়ে যাবে। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, একটা ডিজাইনের মধ্যে কতগুলো কালার, প্রত্যেকটা শালের চারপাশে এরকম কাজ করা। কাজের ফিনিশিংটা আমি একদম ক্লোজ ভাবে দেখাচ্ছি যেন যারা অনলাইনে নেবেন তাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। এবং একটা শালের মধ্যে কতগুলো কালার জাস্ট দেখুন। এটা মেরুন কালার, খুবই চমৎকার একটা কালার, সেম প্রাইস 1350।
জি, মাত্র 1350 টাকা।
এইটাতে দেখুন, এটাতে মিনাকারি ওয়ার্ক ছিল, বাট এটা পুরোটাই হচ্ছে জারি ওয়ার্ক, পুরোটাই জরির কাজ করা। এই যে এটার প্রাইস পড়বে কত?
একই প্রাইস, মাত্র 1350।
1350। ওয়াও, মেরুনটা আরো বেশি সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এইটা একটা কালার আছে, জাম কালার, প্রাইসটা 1350, তাই না?
1350 টাকা।
1350। আগের প্রাইস যেন কত ছিল?
1600 টাকা, 1700 টাকা এরকম ছিল।
1600-1700 টাকা রেঞ্জ ছিল, ঠিক আছে, কাজের উপর ডিপেন্ড করে। বাট এখন সবগুলো অ্যাভারেজে 1350 ভিউয়ার্স, একদম ফ্ল্যাট সেল। এইটা যদি মিস হয় বিশাল মিস হয়ে যাবে, সো লেট করা যাবে না। আমি বলবো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এই যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি, মাত্র
এটা রানী গোলাপি কালার, দেখুন কি সুন্দর করে কাজ করা আছে। এটার দাম পড়ছে 1350।
1350 টাকা মাত্র।
দেন এটা একটা আছে মেরুন কালার, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1350 টাকা।
জি, মাত্র 1350।
এটা ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1350।
জি, 1350 টাকা মাত্র।
এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা, সেম প্রাইস 1350।
মাত্র 1350।
ওকে, আরেকটা আছে ব্লুর মধ্যে, এটাও খুব সুন্দর। এটা কিন্তু মেন, এটাতেও কিন্তু মিনাকারি ওয়ার্ক আছে, ঠিক আছে? আপনারা যদি খেয়াল করেন এই মাঝখানে মিনাকারি ওয়ার্ক করা, অনেক বেশি সুন্দর, 1350 টাকা। আরো কালার হবে, ডিজাইন হবে। এটা আবার আলাদা ডিজাইন, এটা জরি কাজের, সেম প্রাইস না?
জি, 1350 টাকা মাত্র।
আচ্ছা, এটা কিন্তু কেউ ব্ল্যাক ভাববে না, এটা কিন্তু একটু গ্রিন টাইপের, হ্যাঁ, ব্ল্যাক গ্রিনিশ টাইপের একটা শেড আছে, প্রাইসটা একই 1350।
1350 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, সেম 1350 টাকা প্রাইস।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। একদম ফ্ল্যাট সেল চলছে, যারা মিস করবেন বিশাল মিস হয়ে যাবে। কালার আছে কিন্তু এগুলোর, এই যে ব্লু কালার, সেম দাম 1350, তাই না?
1350 টাকা।
এই যে 1350। আরেকটা কালার রয়েছে এটা, এটাও মেরুন কালারের মধ্যে থাকবে, সেম প্রাইস মাত্র 1350 টাকা।
1350।
যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার 5/47 48, ইস্টার্ন মল্লিকা হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।